হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই হামস্টার এফ জি ডাউনলোড দিছি কত কষ্ট করে। এই অ্যাপ তো সবাই চালাচ্ছেন, তাই তো না আমিও ডাউনলোড দিলাম। এই ছাব্বিশ তারিখে বলে টাকা পাওয়া যাবে, কত কষ্ট করে অ্যাপ চালাচ্ছি, দিন রাত সমান করে অ্যাপ চালাচ্ছি। এখানে কি সত্যিই কি টাকা দিবে এই হামস্টার অ্যাপত? তোমাদের দেখা দেখে আমি ডাউনলোড দিলাম। এই ছাব্বিশ তারিখে বলে টাকা দিবি, ভাত না খায় আমি এমবি এমবি সব তুলে এমবি শেষ হচ্ছে যা তুলছে হামস্টার অ্যাপের তো নেই। এই হামস্টার অ্যাপ যদি না যদি টাকা দেয়, এই স্বপ্ন আছে ছাব্বিশ তারিখে বলে, আর যদি দেয়, হঠাৎ যদি দেয় গাইস, তাহলে একটা তিন ক্যামেরা আইফোন নেব। আর যদি বেশি টাকা দেয়, আর যদি পাই, ভাগ্য থাকলে যদি পাই, তাহলে একটা আর ওয়ান ফাইভ লওয়ার ইচ্ছা গাইস। আর যদি দেয়, আর না দিলে তো আমি ইন্না ইলাহি ও ইন্না ইলাহি হয়ে যাবো গাইস। আপনারা না দেখেন ওই হামস্টার অ্যাপ কী বান হয়, বুঝলে?